রুই মাছের ঝোল আমাদের সবারই প্রতিদিনের প্রিয় খাবার। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে খুব সহজ উপায়ে ঘরোয়া স্টাইলে পাতলা রুই মাছের ঝোল তৈরি করা যায়। সবার প্রথমেই বাজার থেকে মাছ নিয়ে এসে সেটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। এরপর একটা কড়া নিয়ে কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবেন। সর্ষের তেলটা গরম হয়ে যখন দেখবেন কালারটা একটু হালকা হলুদ হয়ে গেছে এবং ওপর থেকে ধোঁয়া উঠছে, সেই সময় নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। এই সময় আমি একটা পেঁয়াজ কেটে নেব। এখানে আমি আদা, রসুন বা টমেটো এই ধরনের কোনো মশলা ব্যবহার করছি না, শুধুমাত্র গোটা জিরে এবং একটা পেঁয়াজ এবং সাথে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো ব্যবহার করব। যেহেতু আমি অফিসে নিয়ে যাব তাই আমি একটা আলু সেদ্ধ করে এর সাথে নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে মাছগুলো যখন দেখবেন একটা পাশ ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দেবেন। যদি দেখেন মাছগুলো কড়াই পিটে আসছে, তাহলে খুন্তি বা হাতাটাকে কড়ার নিচের দিক থেকে মাছটাকে তুলে ধরবেন, তাহলেই আর চেতাটা লেগে থাকবে না। এরপর মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। মাছ ভাজার জন্য যেহেতু অলরেডি অনেকটা বেশি পরিমাণ তেল ইউজ করেছি, তাই আলুগুলোকে আমি আর আলাদা করে ভাজছি না, সেদ্ধ আলুগুলোকেই ডিরেক্টলি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এরপর ভাজা মাছগুলো তুলে নিয়ে ওই গরম তেলটার সাথেই আমি কিছু গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। জিরেটা একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো আস্তে আস্তে মিশিয়ে দেবো। তারপর পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি কখনও রুই মাছের ঝোল না খেয়ে থাকেন তাহলে অনুরোধ রইল একবার ট্রাই করার। আর এইভাবে বানালে সময়ও খুব কম লাগে। এরপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, দু চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়ো এর সাথে মিশিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো মেশানোর পর খুব ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে একটু কষে নেব। আপনারা ভাবছেন আমি চামচ ছাড়াই কীভাবে পরিমাপটা বুঝছি, যেহেতু আমি রোজ রান্না করি এবং প্যাকেট থেকে দিয়ে অভ্যস্ত, তাই এটা আমার আন্দাজ হয়ে গেছে। এরপর মশলাটা কষা হয়ে গেলে তাতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি যেহেতু একাই খাবো তাই এখানে হাফ গ্লাস মতন জল নিয়ে নিয়েছি। এরপর কিছু ধনে পাতাকে কেটে এর সাথে মিশিয়ে নেব। যদি ধনে পাতা না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন। যেহেতু আগামীকাল ছুটির দিন, আমার কাছে ধনে পাতা আছে, নষ্ট হয়ে যাবে, তাই আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমাদের ভেজে রাখা মাছগুলো এবং সেদ্ধ করা আলুগুলোকে এই ফুটন্ত ঝোলের সাথে দিয়ে দেবো এবং এগুলো মেশানোর পরে পাঁচ মিনিট খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে রুই মাছের পাতলা পাতলা ঝোল। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝোল রেখে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে পারেন। এইভাবে রান্না করলে সময়ও কম লাগে এবং খেতেও খুব সুন্দর হয়। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।